Hello friends, good morning, welcome back to our channel. আজকে শুরু করছি নতুন একটা দিনের নতুন একটা ব্লগ। আজকে হচ্ছে অনেকটাই দেরি হয়ে গেছে, এখন বাজে 9:45 বাজে। আমি সবাই স্নান করে ঠাকুর দিয়ে নিচে নামলাম, মানে আমাদের ঘরে এলাম এখন। এখন হচ্ছে এই বিছানার অবস্থা, এই মানে কম্বলটা ভাঁজ করে চলে গেছি, তারপর নিচে চলে গেলাম। মা বললো যে আজকে ঠাকুর দেওয়া হয়নি, বাবা কোনো সময় দিয়ে দাও, কোনো সময় দেয় না। তো যাই হোক, আজকে আমারও উঠতে দেরি হয়ে গেছে, ঠাকুরটা দিলাম। আর এখন হচ্ছে ও স্নান করে হচ্ছে ঠাকুর ঘরে গেছে, ততক্ষণ হচ্ছে আমি এই জায়গাটা পরিষ্কার করে নেবো, তারপর ওকে খেতে দেবো। তারপর হচ্ছে আজকে মনে হয় 10টার ওপর হয়ে যাবে নিচে যেতে যেতে আরও। ঘড়ি, ও আজকে এই ঘড়িটা পরবে তো, পুরো খেয়ে দিয়ে এবার রেডি হয়ে গেছে, এবার বেরাবে। কিছু নেওয়ার নেই তো, রুমাল নিয়েছো? আবার ঘড়ি চেঞ্জ হয়ে গেল। আর হচ্ছে ও বেরাবে, তারপর হচ্ছে আমিও দোকানটা খুলবো। এবার দোকান খুলে আজকে আমাকে বাজার যেতে হবে, একটা নতুন কাজ আছে। মানে ছাদে যে মালসা করে যে ওদেরকে জল দিই না কাকগুলোকে, তো ওইটা দেখছি ফুটো হয়ে গেছে। কালকে বিকেলে জল দিয়েছি, ও হুড় হুড় করে দেখি সব জল মানে পড়ে গেছে, অনেকটাই ফুটো হয়ে গেছে। তাই যে কিনতে যেতে হবে মালসাটা। মালসা বলে না সরা বলে, কি বলে ওগুলোকে?
সরা সরা।
সরা বলে। ও তো যাই হোক, আজকে একটা সরা কিনতেই হবে। আর কালকে হচ্ছে বিকালবেলা ওই ঠাকুরের বালতি করে জল দিয়ে এসেছি, মানে ঠাকুরের বালতি বলতে ঘর দোর মোছার যে বালতিগুলো হয় সেই বালতি করে।
মালসার ঢাকনা।
মালসার ঢাকনা, ওই যাই হোক বলবো কিছু একটা, দেখতে পেলে বুঝিয়ে ঠিক বলে দেবো। হুম, তুমি কি করে পড়ে গেছো?
ও বাবা, পড়িনি না, সাইকেলে ধাক্কা দিয়েছে।
এ বাবা, একটু ঠিকঠাক দিয়ে ওই কাককে জল দিই তো।
হ্যাঁ বাবা, এ নাও।
এর থেকে বড় বড়,
কাককে জল দিবি তুই? ওই যে এটা নে।
এর থেকেও বড়।
মালসা নিবি?
হ্যাঁ, এই এর থেকে একটু বড় দাও।
এবার মালসা নিবি?
মালসা কি বলে আমি জানি না, এর থেকে ওইটা।
এই তো, এই তো। হ্যাঁ, বরঞ্চ এটাই ভালো জল দিতে পারবি।
ও ওটা তাহলে এটাই দিয়ে দাও।
ও সরাই পড়ে যাবে তো।
এটা কত?
25 টাকা, আর সরার দাম 30-40 টাকা।
10।
কিন্তু
সরাটা বেশি দাম নেয়নি, সরা না মালসা আমি না গুলিয়ে যায় খালি বারবার, আসলে কিনি না তো। তো ওটা 25 টাকাই নিয়েছে, বেশি দাম নেয়নি। আমি ভেবেছিলাম 100 টাকা নিয়ে আসবে, হয়তো 50-60 টাকা হয়তো নেবে। ঠাকুরের বাঁশিটা আনতে হবে।
দেখে নিয়ে আস তাহলে, ভালো হয়েছে, নিয়ে এসো দেখে।
Krishna Thakur এর বাঁশি তো নিয়ে এসেছি, কিন্তু বাঁশিটা পছন্দ হয়নি। এতদিনের পর পেলাম, এখনও পছন্দ হয়নি। এখন হচ্ছে ঠাকুরের বাঁশিটা নেবো, নিয়ে তবে হচ্ছে ওনাকে দেখাবো, উনি মাপটা ঠিক করে নেবে। তার থেকে এই কৃষ্ণ ঠাকুরের হাতে যে বাঁশিটা আছে, এই ডিজাইনটা সব থেকে সুন্দর। এই যে, হ্যাঁ এটা ঠিক আছে, এই সাইজটা হলেও অসুবিধা নেই, কিন্তু এইটাই মাপটা হচ্ছে আমাদের ঠাকুরের হাতে ঠিক যায়, বলো মা,
হ্যাঁ,
ঠিক আছে,
খুলতে পড়তে কোনো অসুবিধা নেই।
অসুবিধা হয় না। ওই তো গেল, গিয়ে খুলে নিয়ে চলে এলো।
দেখে নিন। ঠিক আছে, দেখে নিচ্ছি।
তো মাপ তো দিয়ে দেওয়া হলো, এখন হচ্ছে ঠাকুরের হাতে বাঁশিটা দিয়ে দেবো। ঠাকুরের হাতটা খালি আছে। আর এই হচ্ছে মালসা নিয়ে এসেছি, মা বললো অনেকবার বলেছি, এবার মনে রেখেছি। তো এই হচ্ছে মালসা, এবার জলটা দেবো ওদেরকে। এই যে বালতিতে জল দিয়েছিলাম, এই যে ফুটো হয়ে গেছে। কালকে জল দিতে হুড়হুড় করে জল পড়ে গেছে, মানে অতটা লক্ষ্য করিনি যে ফুটো হয়ে গেছে। তো যাই হোক, এতে জল দিই, কিন্তু এটাও তো সেই ঢকঢকই করবে, কি করব। তো জলটা দিয়ে দিলাম, আসবে এবার হয়তো খেতে সুবিধা হবে অনেকটাই। তো আজও হলো না ঠাকুরের হাতে বাসিটা দেওয়া। আবার বললো যে ওই সোমবার ডেট দিলো, বলে পরের সোমবার ফাইনাল নিয়ে আসো, আর কোনো ভুল হবে না। তো এখন হচ্ছে খেতে বসেছি, আর এখন বাজে প্রায় 1:30 বাজেনি, তবে বাজতে যায় 1:30। আমি সবে এক্ষুনি ওপরে এলাম, আর আমাদের ঘড়িটা থেকে থেকে তো ডিস্টার্ব করছে, বলা যায় কি আর বলবো। তো যাই হোক, আজকে সকালে মোটে এক তরকারি হয়েছে, শুধু মাছের তরকারি হয়েছে। আর কালকে হচ্ছে লাউয়ের তরকারি হয়েছিল চিংড়ি মাছ দিয়ে, তো ওটা অবশ্য ওটা কালকের তরকারি, আজকে তো এই হচ্ছে লাউয়ের তরকারি চিংড়ি মাছ দিয়ে, এটা অবশ্য আমি করেছিলাম। আর এই তরকারিটা হচ্ছে আজকে মা করেছে, আর সকালে ভাত হয়েছে। হচ্ছে এবার খেয়ে নিই, তো আবার দোকানে যেতে হবে, ডিউটি। এই তো জল খেয়েছে, এর থেকে পাউরুটি পড়ে রয়েছে। এসে ছাদে জামা কাপড় মিলতে সকালেও কিছু ধুয়েছি, তো সেগুলো তুলবো, আর গাছগুলোতে একটু জলও দিতে হবে। তা দেখলাম জলটা খেয়েছে, যাক ভালো। ও অনেকটাই জল কম আছে মোটামুটি। ও বাবা, বলতে বলতে চলে এসছে। এই যে খেয়ে নে, খেয়ে নে, হ্যাঁ ওই যে জল খাচ্ছে। হ্যাঁ জল খেয়ে তো চলে গেছে। আমি দেখেছি জানো তো, আমি যখনই আসি আমার চারপাশে দেখেছি নেই নেই করে 3 জন থেকে 4 জন বা 5 জনও বলতে পারো আসবেই আসবে। তো যাই হোক, ওরা খেয়ে চলে গেছে, এবার আমি জামা কাপড়টা মিলবো।
ওই তোমরা দেখতে পাচ্ছ কিনা আমি বুঝতে পারছি না, এই ওই ওখানে একটা সে ব্যানার লাগানো যে একটা ইয়ে আছে না, লোহার এক অ্যাঙ্গেল মতন চওড়া, ওখানে অনেক থাকে বসে। আর ওই গাছটা তো হচ্ছে অনেক থাকে অবশ্য কাক। তো এখন হচ্ছে রান্না বসিয়েছি। আজকে রান্না বসাতে দেরি হয়ে গেছে, প্রায় এখন 9:30 কাছাকাছি। ও এসে কিছুক্ষণ হয়েছে, এখন হচ্ছে ফ্রেশ হচ্ছে, বলতে গেলে স্নান করছে এখন। এই গরম পড়েছে, এখন এমনি করে তিনবার তো স্নান হবেই হবে। আর যদি ঘরে থাকে, যদি না যেদিন করে ঘরে থাকে সেদিন চারবার করে হয়ে যায়। সেদিনকে বলেছিলাম যে মোরলা মাছটা করবো, মানে রবিবার, আজ তো সোমবার করতে পারিনি, কারণ অনেকগুলো মেনু হয়ে গেছিলো, তাই আর করা হয়নি। তো আজকে হচ্ছে মায়ের জন্য মোরলা মাছটা, মায়ের জন্য তো বলছি না সবাই খাবে, তো এই মোরলা মাছের তরকারি। আর আজকে হচ্ছে মাছের মাথাটাও করব। আর হচ্ছে এদিকে বেগুন আলু দিয়ে করবো হচ্ছে মোরলা মাছটা।
লঙ্কা চলতে
হ্যাঁ, তো ভাত হয়ে গেছে এটা, কিন্তু বাবা আজকে এখনো কাজ থেকে আসেনি, এখন লেট হচ্ছে। তো এই তরকারি হয়ে গেছে, মোরলা মাছের তরকারিটা। তো এখন হচ্ছে এইটার জন্য হচ্ছে মশলাটা কষছি আলু দিয়ে, এটা হলে হয়ে যাবে। তো এই তরকারিটাও হয়ে গেছে, রান্না তো হয়ে গেছে। এবার হচ্ছে আমি ফ্রেশ হবো, নালে এই গরম পড়েছে, রান্না বান্না করে না আর বেশিক্ষণ থাকা যায় না, খুব গরম লাগে, না হয়ে থাকা যাবে না ফ্রেশ হয়ে। তো স্নান হয়ে গেছে, ভেবেছিলাম গা ধোবো কিন্তু স্নান করে নিয়েছি, মানে কালকে একটু বেরাতেও হবে। তো যাই হোক, মানে এই শীত যাওয়ার পর এই হচ্ছে আমার প্রথম স্নান করা বা গা ধোয়া হোক, যা স্নানই তো করেছি এখন এই মুহূর্তে। তো এবার হচ্ছে দোকানে যাব, এখন বাজে 11:10। আজকে আবার এসে কাছ থেকে এসে ঘড়িটা ঠিক করেছে, মানে এখনও ঘড়িটার পেছনে ভালোই ও লেগেছে, একবার ঠিক করছে খালি 14 বার ধরে, একবার বলছি 14 বার ধরে খালি ঠিক করছে। তো 11:10, এখন হচ্ছে দোকানে যাব। এখন দোকান বন্ধ করতে গোছাতে এখনও দেরি আছে, তো যাই হোক এখন দোকানে যাই। তো এখন হচ্ছে ও ভাত বাড়ছে, আমার তো চোখে ভর্তি ঘুম, তাই বললাম যে তুমি ভাত বাড়ো।
আমি ঠাকুর দেব।
মাছের তরকারি, এই হচ্ছে মৌলা মাছের তরকারি, আর এই হচ্ছে মাছের মাথা, আর এখানে হচ্ছে মাছ ভাজা অল্প রেখেওছি। কেমন হয়েছে? তুমি তো মৌলা মাছ পছন্দ করো না তেমন।
কাঁটার জন্য খাই না।
মোটেও কাঁটা নেই মোরলা মাছে, কাঁটা নাকি পাগল। তো এখন প্রায় 1:30 বাজতে যায়, 1:30 না
1টা 10-15 তো বলো।
15 কি 20 তো হবেই হবে। 1টা 10-এ আমি উপরে এসেছি, আর এখন হচ্ছে খেতে বসেছি। ও তো ঠাকুর ঘরে গেছে, ঠাকুর দিচ্ছে এখন। আর হচ্ছে এখন হচ্ছে ছাদে জামা কাপড়গুলো আছে, এগুলো তুলতে হবে। যত রাতই হোক রাস্তা গাড়ি এখানে বন্ধ হয় না। তবে দুদিন ধরে একটা জিনিস একটু বন্ধ আছে, এক একটা মানে বুলেট আছে, এত আওয়াজ হয়, আর বিশেষ করে এখানটায় এত আওয়াজ হয় যে বিরক্ত লেগে যায়। আর যাই হোক, রাস্তা চলে, কিছু বলাও যায় না। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক আর সাবস্ক্রাইব করে দিও। আর আজকের মতো গুড নাইট, টাটা।